Hello everyone, good morning. সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে চাটা খাওয়া হয়ে গেছে।
তরমুজ খাচ্ছ? একটু গুড মর্নিং বলো।
বসেছিলাম চুপ করে নিচেতে, তারপর দেখি সোনামা উঠে পড়েছে। উঠে বলছে, স্বপ্ন দেখেছি মা তরমুজ খাচ্ছে। তো ঘুম থেকে উঠেছে বলে আমি একটু আদর করছি। আর এখানে দেখো নাকটায় নিঃশ্বাস নিতে পারছে না। আমি বলছি আর জল ঘাঁটবি, আর একটু জল দিয়ে ঘাঁট। সকালবেলা উঠে এই দেখো দাঁত মাজবে বলে কোলগেট চাই। ও কিন্তু একা একাই ঘুম থেকে উঠে মুখ ধোয়। এই দেখো কলে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওকে ডাকছিলাম যে দেখ এদিকে ভিডিও করছি, দাঁত মাজ, সব বন্ধুদেরকে দেখা। ও একবারও দেখালো না তোমাদেরকে, জানো ও এত বদমাশ হয়ে গেছে।
My name is,
তাহলে বলতেছে।
আচ্ছা তুমি বলো।
My magic.
তারপর কি? হয়েছে তো ব্যথা?
তো ভাই ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওর জন্য একটু চা বানালাম, আমি একটু খেলাম। খেয়ে সোনামা বলছে একটু আমাকে কেকটা কেটে দেবে, কালকের দিদা অনেক কিছু পাঠিয়েছিল, সেই কেক খাচ্ছে। আর তারপরে আমার ঠাকুমার কাছ থেকে ভাত নিয়ে এসছে, একটা আলু নিয়ে এসছে, বলছে আলু ভাজা আর ভাত খাবো। তাই আমি তাড়াতাড়ি করে কি করব, বলেছে যখন একটু তো ভেজে তো দিতেই হবে, তাই এখানে আলু ভেজে দিলাম আর ভাত দিয়েছি, ও একা একাই খাবে। তো দুজন মিলে স্নান করে নিয়েছি। তারপরে দেখি মা ও সোনামার খাবারটা বসিয়ে দিয়েছে, আর আমাদের মাছের ডিমের বড়া করছে। ঘুম থেকে উঠে দেখি যে মেঘ করেছে, খুব বৃষ্টি হবে। দুদিন ধরে দেখছি মেঘ করছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। বাইরে তো বিশাল ঝড় উঠেছে আর আকাশও ডাকছে। সোনামা ঘরের ভিতর দেখো পাগল হয়ে গেছে, গোল গোল করে খাটের মধ্যে ঘুরছে আর বলছে মা আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি, মা আমি মাথা ঘুরে পড়ে যাচ্ছি। তো কি করবে, তারপর ক্যাকটাসটাকে চার্জ দিয়েছি, ওই নিয়ে বকছে।
ও ক্যাকটাস, একটু নাচ দেখাও। ঝিঙ্কু না কর, নাকু না কর।
তো দুজন মিলে এখানে একটু মজা করছিলাম, বাইরে বৃষ্টি এসছে তাই তোমাদেরকে দেখাচ্ছি যে কি আনন্দ, বাইরে বৃষ্টি পড়ছে। তারপরেই কারেন্ট চলে গিয়েছিল। তো দিদা এদিকে মোমবাতি জ্বালিয়েছে বলে আমরা এক জায়গায় তিনজন মিলে বসেছিলাম। বাইরে খুব বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে। তারপরেই কারেন্ট চলে এলো। তখন মাকে ফোন করে বললাম একটু রোল বানিয়ে দাও, তো তিনটে রোল বানিয়ে দিয়েছে। সোনামা বায়না করে বলে ওর জন্য পুচকি রোল আর আমাদের দুটো এগ রোল বানিয়ে দিয়েছে।
তারপর মারাও দোকান বন্ধ করে চলে এসেছিল। রাত্রিরে রান্না করছে এখানে পটল ভাজা, বেগুন ভাজা, ডাল হবে আর আলু ভাজা। তো তাই ঝড় বৃষ্টি উঠেছিল বলে মারা তাড়াতাড়ি দোকান বন্ধ করে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আমরা এখানে। ভাইকে মা এখানে খাইয়ে দিচ্ছে আর আমি বলছি হ্যাঁ তুই এত বড় হয়ে গেছিস এখনও তোকে খাইয়ে দিতে হয়। তারপরে আমরা সবাই মিলে শুয়ে পড়লাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.